গত বারো বছরে বাংলাদেশের সিভিল সার্ভিসের বিসিএস পরীক্ষাসহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁসের অভিযোগে বাংলাদেশ সরকারি কর্ম কমিশনের বিপিএসসি ঊর্ধ্বতন তিন কর্মকর্তাসহ সতেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। গতকাল রোববার রাতে বেসরকারি একটি টেলিভিশন চ্যানেলে অনুসন্ধান প্রতিবেদন প্রকাশের পর সাঁড়াশি অভিযানে নামে সিআইডি। গ্রেপ্তারদের মধ্যে রয়েছে পিএসসির উপপরিচালক মোহাম্মদ আবু জাফর ও মোহাম্মদ জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক মোহাম্মদ আলমগীর কবির, অফিস সহায়ক খলিলুর রহমান ও অফিস সহায়ক ডিসপাস সাজেদুল ইসলাম এবং পিএসসির চেয়ারম্যানের সাবেক ড্রাইভার সৈয়দ আবেদ আলীও। কুলি থেকে কিভাবে হলেন কোটিপতি? বাংলাদেশের সরকারি কর্ম কমিশনের পিএসসির গাড়ি চালক সৈয়দ আবেদ আলী আট বছর বয়সে জীবিকার তাগিদে পাড়ি জমান ঢাকায়, শুরু করেন কুলির কাজ। একসময় ফুটপাতেই ঘুমিয়েছেন, কষ্টের পর কষ্ট করেছেন তিনি। এরপর গাড়ি চালানো শিখে চাকরি নেন পিএসসিতে। এরপর জড়িয়ে পড়েন পিএসসির প্রশ্নফাঁস চক্রের সঙ্গে। আর ফিরে তাকাতে হয়নি তাকে। অর্জন করেছেন বিপুল সম্পদ, সঙ্গে ক্ষমতাও। চেয়েছিলেন মাদারীপুরের ডাসার উপজেলার পরিষদের চেয়ারম্যান হতে। স্থানীয়দের সঙ্গে কথা বলে জানা যায়, সৈয়দ আবেদ আলী মাদারীপুরের ডাসার উপজেলার পশ্চিম বেতলা গ্রামের মৃত আব্দুর রহমান মীরের ছেলে। আব্দুর রহমান মীরের তিন ছেলে ও এক মেয়ের মধ্যে আবেদ আলী মেজ। রহমান মীরের বড় ছেলে জাবেদ আলী কৃষিকাজ করেন। ছোট ছেলে সাবেদ আলী এখনও এলাকায় অটোরিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করেন। তাদের ভাই আবেদ আলীর জীবন এলাকায় মানুষের কাছে তিনি পরিচয় দিতেন শিল্পপতি হিসাবে। আবেদ আলীর ছেলে শাহানুর রহমান সিয়ামও ব্যবহার করতেন দামি গাড়ি। আবেদ আলী নিজেও দামি গাড়িতেই চড়তেন। মাদারীপুরের ডাসার উপজেলার বাসিন্দা আবেদ আলী একজন ড্রাইভার হলেও তার কোটি কোটি টাকার সম্পদের তথ্য সামনে এসেছে। প্রশ্নফাঁসের সঙ্গে জড়িত থাকার তথ্য সামনে আসার পরেই সোশ্যাল মিডিয়ায় তার বিপুল সম্পদের তথ্য তুলে ধরেছেন নেটিজেনরা। ছেলে ছাত্রলীগের নেতা, পড়েছেন বিদেশে, এরপর দেশে দুটি ব্যয়বহুল বেসরকারি বিশ্ববিদ্যালয়ে, ঢাকার ভিতরে তার দুটি বহুতল ভবন, মাদারীপুরে আলিশান বাড়ি রয়েছে এমন তথ্যও সামনে এসেছে। সর্বশেষ উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে নির্বাচনের জন্য প্রচারণা চালিয়েছেন আবেদ আলী। আবেদ আলী সমাজের বিত্তবান ও প্রভাবশালীদের সঙ্গে নিয়মিত চলাফেরা করতেন। প্রশাসনের কর্তা ব্যক্তিদের সঙ্গেও ছিল তার ওঠবস। ছেলে সৈয়দ শাহানুর রহমান সিয়াম ডাসার উপজেলা ছাত্রলীগের সহসভাপতির জীবন মানুষকে সাহায্য করে এই ভিডিও প্রচার করতেন সামাজিক যোগাযোগ মাধ্যমে। সিয়াম ব্যবহার করেন দামি দামি গাড়ি।